ও যে দোকান খান দি হুন্ডায়, ও যে দুইজন নাই নাকর সাইলেন্সারে দি দিনে রাইতে খালি টানোরায় খেসরাই না না ঘুমে হজাগে খেসরায়। শ্বাস একদিন যদি বন্ধ হয়ে যায় তে কিতা অবস্থা হইব হন যায় শুনাস। ও যে দুইটা চোখ আল্লাহ দিছে, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, হ্যাঁ আল্লাহর দেওয়া নিয়ামত বান্দা খা, জিন্দেগি গনিয়া বুড়াইতে পারতে নাই, এমন দেওয়া দিয়া তোমরা রিজে যা খা, ফরাসের বেশি খা, এর বাদে উড়ি খা, এর বাদে জিঙ্গা, এর বাদে খিরা, এর বাদে ফুলকপি, এর বাদে ওলকপি, এর বাদে লম্বা বাইঙ্গন, এর বাদে টমেটো, লাস্টে লাই শাক, মূলা শাক, এর বাদে তুঙ্গা, কত যা সবজি খা, খাইয়া গনিয়া বুড়াইতে পারবি নি না। শেষ জিঙ্গা, এর বাদে লাফা ইউরি ওলাই না না যায় লাভা ইউরি শেষ, ভেন্ডি ওলাই না না। একটা মাস একটা সবজি আমরা ছাড়িয়া যায়নি কই চাই। আল্লাহ কইছে না, একটা সবজি তোমরা ছাড়িয়া যাইতো না। তোমরা নবী মরবার আগে কইছ আমার বন্দায় নামাজ পড়তো নাই, আল্লাহ আমার বন্দারে রিজিকও মারিও না হোক। সুবহানাল্লাহ। নামাজ পড়তো নাই, রোজা রাখতো নাই, মদ খাইব, গাঞ্জা খালাইব, জুয়া খালাইব, তীর খালাইব, স্মাগলারি করব, কালোবাজার করাপ্টেড, দুনিয়ার সব বদিনী করব, তার রিজিক মুখ দেওয়া বন্ধ হইতো না হোক। সুবহান। মদ খাইয়া গিয়া ভাত খান দিন না, খান না নি খার আল্লাহ খাওয়াইবা বন্দা। কিন্তু আমরা এই জমিনে আমরা হইলাম আল্লাহর নাফরমান। জমিনে যত মানুষ আল্লাহর নাফরমানি করছে, বড় বড় নাফরমান হল আসলা ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন আসলেন না? আসলাম রইছইনি না? শাদ্দাদ আসেনি? নাই। শাদ্দাদ যে আল্লাহর বেহেশত যাইতো না, এ নিজে বেহেশত বানাই ফেলাই দিছে। কইছে আল্লাহ তোমার বেহেশত আমি না, আমি নিজে বানাইমু বেহেশত। সাদ্দাদে বেহেশত বানাইছিল, হামাইছিল নি বেহেশত না। আমরা যদি কোনো ভাই আমার বন্ধু হল, কোনো বাপ ভাইয়ে যদি ঘর বানাও, চেন্নাই তুনে রুজি করিয়া নিয়া রবারের বাগান লিজ দিয়া রবারের বাগানের খোস বেচিয়া যদি ঘর বানাও, আর ঘর বানাইয়া যেদিন ঘর পার হইতা এদিন যদি মারা যাও, তে মনের মাঝে কি পরিমাণ আক্ষেপ থাকে কো চাই। সাদ্দাদে বেশ বানাইল। একদিন আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ জিজ্ঞাসা করলা, ও আজরাইল, দুনিয়ার জমিনও কোনো মানুষের জান নিতে তোমার কষ্ট আর দয়ার মায়া লাগছিল নি? আজরাইল আলাইহিস সালাম আল্লাহরে কইলা, ও আল্লাহ, দুইজন মানুষের জান নিতে আমার বড় কষ্ট হয়েছে। কজন মানুষ? দুইজন মানুষ।
আল্লাহ আজরাইল জিকার করার বাদে আজরাইলে কইলা, আল্লাহ দুইজন মানুষের জান নিতে আমার বড় মনের মাঝে সদমা আইছে, কষ্ট আইছে। আল্লাহ আসি দিলা, মুস্কি আসি দিয়া কইলা, ওরে বা আজরাইল, কোন দুইজন মানুষের জান আনতে তোমার বড় কষ্ট হইছে? লগে লগে আজরাইল আলাইহিস সালামে আল্লাহরে কইলা, কারণ আজরাইল দেখে বানাইছে, আজরাইল দেখে বানাইছে আল্লাহ নানিবা। চারজন বড় বড় ফরিস্তা, একজনের নাম আজরাইল, একজনের নাম মিকাইল, একজনের নাম ইসরাফিল, একজনের নাম জিব্রাইল। কজন? চারজন। খেয়াল রাখিও, চারজন বড় বড় ফরিস্তা আছেন, একজনের নাম আজরাইল। আজরাইলের কাম কিতা? ডিউটি খালি জান নেওয়া। রাত বারোটার সময়ও আইও চাচা লইয়া যাইবা গিয়া, আইলেন না না চাই। আর গাড়ির ভিতরেও নেই, প্লেনেও নেই, সাগরেও নেই, জমিনেও নেই, রবারের বাগানেও নেই, বন্ধও নেই, উষ্টা কামাইয়া ফেলাইয়াও নেই, গরর চাষিতো নেই। তার লগে অমনি প্রেজেন্ট আল্লাহ জেলা আজরাইল হইলা সব সময় any time unlimited local S T D day night free permission. সুবহানাল্লাহ। হ্যাঁ, আজরাইল আলাইহিস সালামে আইয়া ভাত খাবাত পাইয়ালে যদি জান নিতা, তুমি যদি কও ভাত কুইন খাইলে মানবানি মানবানি কইন যায় মানত না। কারণ আজরাইল দিয়ে আল্লাহ সুপ্রিম পাওয়ার দিছে। আজরাইল দিয়ে আল্লাহ কিতা দিছন? সুপ্রিম পাওয়ার দিছন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, এনি টাইম, এভরিডে, যে কোনো মুহূর্তে বন্ধ মাছ মারাত গেছো, বাড়িত লইয়া দাঁড়াই মাছ মারিয়া আইগি যাই, বেটিয়ে মরিচ পিছিয়া জুই তুমি মাছ লইয়া আইতাই, তোরা বাদে খবর আইছে তাই হন মারা গেছো। ইলা অন্য না মাতো না কেন? অন্য না। বাড়িতে লইয়া গেলাম মেডিকেলের মাঝে, তোমার অবস্থা সিরিয়াস ডেঞ্জারাস, তোমার অবস্থা হইল শোচনীয় অবস্থা। তিন দিন মেডিকেল রোয়ার বাদে তোমার এসি রুমের মাঝে আজরাইলে তোমার লগে দেখা করছেন, করছেন না না? আজরাইল আলাইহিস সালাম এসি রুমে হামাই দেওয়ার হইন, ভেন্টিলেটরও হামাই দেওয়ার হইন। বর্তমানে শিলচর মেডিকেলের মাঝে আইসিত রাখা অন্য গ্লাসের ভিতরে আজরাইল যায়নি না না? মাতো না হেনে যায়। রাত বারোটার সময় ঘর তুমি একলা উঠন, এলটপ লাগাই, সিসি ক্যামেরা, বক্স পালং, পাঁচশো টাকার মশারি, এর বাদে তোমার কিটা দশ কেজির জাজিম, এর বাদে ভেন্টিলেটারে দিয়ে হাওয়া আমার না, এয়ার কন্ডিশন এসি রুম বানাইলাই। বিয়ানে দরজার চালানির বাদে নাই চাচা ফামসা ইনা আজরাইল আমাইলা কিনা খেয়াল করিও। আমার হওয়ার উদ্দেশ্য হইল, এই জমিনও আমরা তাহার কোনো পারমিশন নাই। এই জমিন आने का सीरियल है और जाने के भी सीरियल नहीं। এই জমিনে আইবার সিরিয়াল আছে, যাইতে সময় সিরিয়াল লাগে না। বুড়া বাপ বিজনা তৈয়া জুয়ান ফুয়া মেঘালয় শেষ। ও নি না না শুনছাই?
বুড়া বাপ আশি বছর চেন্নাইত গেছে রুজি করিয়া আইয়া বাবারে চিকিৎসা করাইতো, চেন্নাইত গেছে রুজি করিয়া আইয়া বাবার পাথর অপারেশন করাইতো। তিন মাস বাদে বাড়িত ফোন আইছে, চেন্নাইর জমিন পাড়ার তনে পড়িয়া ফুয়া মারা গেছে। আমার যুবক হল নরজন হল লক্ষ্য করো, এই জমিনে আমরা থাকতাম নাই। আল্লাহ আপনারে আমারে মাটি দিয়ে বানাইছে, আল্লাহ বানাই আমার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দা, তোরে আমি মাটি দিয়ে বানাইলাম রে বান্দা, আবার একদিন তোর ভিতরে আমি জান দিলাম, আবার একদিন তুই মারা যাইবে। তোর ভাই বিরাদর ভুয়া বাতি যায় ইষ্টি কুটুম সবে মিলে, ইষ্টি কুটুম সবে মিলে খান্দইন বসিয়ারে জান, ও জান তুমি আইবাইনি ফিরিয়া। সোনার বাড়ি সোনার ঘর যাইবাই রে সাড়ি, আরে জান, ও জান তুমি আইবাইনি ফিরিয়া। ফুয়ায় খান্দে ফুড়িয়ে খান্দে বেল হইয়ারে জান, ও জান তুমি আইবাইনি ফিরিয়া। একলা কবরে রইবাই সবার সাড়ি, আরে জান, ও জান তুমি আইবাইনি ফিরিয়া। অনর্জন হল যুবক হল, এমন এক কবর যাইবাই কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই, কবর তোমার লগে কেউ থাকতো নাই। ফুয়াই মাটি দিয়া আইয়া জলদি কবর তনে উঠব, হাঞ্জা বাদে মাটি দিছে সড়কর দ্বারো, হাঞ্জা বাদে বাপর কবর দি দারে দি যান না, কিমান বাপে উঠিয়া ধরি লইবা ইলা অন্য না হন চায়। অনর্জন হল যুবক লক্ষ্য করো, যে সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যে কোনো সময় যে কোনো মুহূর্তে চারজন বড় বড় ফেরেশতা, একজনের নাম আজরাইল, একজনের নাম জিবরাইল, একজনের নাম মিকাইল, একজনের নাম ইসরাফিল, নানি কজন ফেরেশতা নাম লইলে আল্লাহ গুনাহ সগীরা খাটিয়া বলাইন হোক। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামরে কিছু ডর করে না নি জাননে, জিবরাইলে কিরা করেন আল্লাহর কাছ থেকে খবর লইয়া নবী সকলের কাছে লইয়া আইন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহাত ফু দেওয়ার লগে ও লাগাইন একটা সিংহা লইয়া ইসরাফিল আলাইহিস সালাম সব সময় ওরকম আছেন, নুফিখা ফিস-সুর কোন সময় আল্লাহ অর্ডার দিব কিয়ামত ডাক হইতো, লগে লগে ফু দিলাইতা। ওলা অবস্থায় তাই স্ট্যান্ডিং আছেন, দণ্ডায়মান আছেন। আর একজনের নাম হইল হযরতে জিবরাইল, খবর বইন। ইসরাফিলে আপনার সিংহাত ফু দেন আর মিকাইলে মেঘ দেন। ওলা সাইড জন্ডে আল্লাহ ডিপার্টমেন্ট দিছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ কইলা, ও আজরাইল, হোসাইন, জমিন দুইজন মানুষের জান নিতে তোমার বড় দয়ার মায়া আসলো, কোন দুইজন হোসাইন? লগে লগে এই আজরাইল আলাইহিস সালামে আল্লাহরে কইলা, ও আল্লাহ, আল্লাহ একদিন সাগরের মাঝে দিয়ে একটা জাহাজ ঝাল, আর জাহাজ যাইতে সময় হঠাৎ দরিয়ার মাঝখানে জাহাজটা গেছে। যাওয়ার লগে লগে এমন সময় দরিয়ার আপালে বাড়ি দিল, আর বাড়ি দেওয়ার লগে জাহাজটা বুড়ন্ত অবস্থা হয়ে যার, বুড়ি যার। ওই সময় জাহাজের মাঝে একজন মহিলা গর্ভবতী, মাত্র দশ মাস নয় দিন হয়েছে, মাত্র একদিন বাকি গর্ভধারণ হয়ে যেত গিয়া। জাহাজ বুড়ন্ত অবস্থায় আল্লাহর বান্দির সন্তান জন্মর পেটর পেন বাড়ি গেছে, বেদনা বাড়ি গেছে গিয়া। আল্লাহর বান্দি ওই সময় সন্তান জন্ম দিত, ও সময় জাহাজ তলে দি ডুবি ডুবি যার গিয়া। ও সময় আল্লাহ অর্ডার দিছিল, ও মালাকুল মউত আজরাইল, আজরাইল যাও নীল নদীর মাঝখানে একটা জাহাজ বুড়ি যায়, ও জাহাজের মাঝে একজন মহিলা এই মুহূর্তে একটা ছেলে জন্ম দিব, আর জন্ম দেওয়ার লগে লগে তার মার জানটা তুমি কবজ করে লইয়া আইও, আর ছেলেটারে তুমি পানির উপরে রাখিয়া আই দিও গিয়া। আজরাইল আলাইহিস সালামে আল্লাহর খবর পাইয়া বড় জিম মারলা, মারিয়া কইল, আল্লাহ আল্লাহ এই মুহূর্তে নীল দরিয়ার মাঝে জাহাজ বুড়ি যার দেবা আল্লাহ, আর ওই সময় সন্তান জন্মালর, আর ও সন্তান গো পানির উপরে তুইয়া তার মারে আমি কিলা আনতাম রে আল্লাহ। আল্লাহ কইলা, ও আজরাইল, তোমার অত মায়া নি মানুষের লগে, যেদিন তোমারে দিলাম আদমর মাটি আনতাই, আদমর মাটি আনা যাওয়ার লগে লগে ই জিব্রাইল গেলা মাটি আনলা, ইসরাফিল গেলা মাটি আনলা, মিকাইল গেলা মাটি আনার লগে কেউ মাটি আনতে পারলা না, মাটির খান্দন লাগিয়ে গেছে গিয়া। তুমি গিয়া যে সময় মাটির চাপটা মারলাই, মারার লগে লগে মাটি খান দিয়া উঠিছে। ওই সময় কইলাই বলে, ও মাটি তুমি খান দিও না, জানোর কারণে তুমি যে আল্লাহর দুয়াই দিয়া তুমি খান ধরাই, ও আল্লাহ আমার অর্ডার দিছেন মাটি লইয়া যাইতাম, কইয়া তুমি মাটি লইয়া আইলাই, আর আজ তুমি আমার তনে অত মায়া দেখারাই, সাগরের মাঝে হরুতা তুইয়া মারে মারিয়া আনতে সময় তোমার বড় দয়া লাগে। ও আজরাইল, আমার অর্ডার হইল তুমি জান কবজ করি লইতাই। লগে লগে আজরাইল আলাইহিস সালামে জানটা কবজ করি লইয়া আইলা। ছোট শিশু নবজাতক শিশু পানির উপরে তুইয়া মারে লইয়া আইলা। আজরাইল আইয়া আইয়া আস্তে আস্তে মনের মাঝে বড় চিন্তা করবেন, হায় রে হায়, আজ যদি আল্লাহ আমারে অর্ডার দিতে না, আজ যদি আল্লাহ আমারে যদি অর্ডার দিত না, আমি এই অবস্থায় এই ছেলেরে তুই তার মার জানটা আনলাম না হলে। ওই আজরাইল আলাইহিস সালাম আস্তে আস্তে আইতরা, আরো কিছু আবার বাদে আল্লাহ হইলা, ও আজরাইল, আজরাইল রে, এক নম্বর তুই কইলে দুই নম্বর হোস না কিতা? আজরাইল আলাইহিস সালামে কইলা, আল্লাহ আল্লাহ যেদিন সাদ্দাদে বেশ বানাইছিল, আল্লাহ যেদিন সাদ্দাদে বেশ বানাইছিল, আর বানাইয়া যেদিন ঘরের মাঝে পা হারাইতো, ডাইন পা হারাইছে বেস্তর মাঝ বেস্তর ভিতরে, আর বাউ পা রইছে মুআল্লাকুন ফি রিজলাইহি, বাউ পা রইছে সালামির উপরে লটকাইল। ও সময় কইলা, আল্লাহ ও আজরাইল যাও, সাদ্দাদর জানটা বাহরি লইয়াও গি যাও। ও সময় আল্লাহর অর্ডারে আমি যে সময় সাদ্দাদর জান আনলাম, ও আল্লাহ এদিন আমার বড় দুঃখ আইসলো, আমার বড় বেদনা আইসলো। আল্লাহ তুমি যদি অর্ডার দিতাই না, তে আমি সাদ্দাদর জানটা না নিয়ে একটা বার তারে বেশ খানো হারানি লাইলাম নে। সান্দাদ বেশ বানাইল, সান্দাদ বেশ বানাইল, মনের মত সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে জান যাই উড়িয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ জানাইলা রে আজরাইল, ও আজরাইল, এত দয়ার মায়া লইয়া তুমি কেন আসলাই? এখন আমি আল্লাহর বাণী তুলা শুনো, আমি ও আল্লাহ বন্দায় ফজরের নামাজ পড়েন না, কিন্তু বিয়ানে বারোইছে আনা নামাজ পড়িয়া বিয়ালে মেস্তরি কাম করাইয়া এক হাজার টাকা জিরা পালাইয়া নিয়া বাড়ি তারা নিলুয়াইন, ও এনার নাম আল্লাহ। ফজরের নামাজ নাই গো, জোহরের নামাজ বন্ধ, আসরের নামাজ বাউসুরাত, মাগরিবের নামাজ গরুর ভাগাত, এশার নামাজ সড়ক, ইলা হয়নি না না? হ্যাঁ, এর মধ্যে আমার আল্লাহ কইতরা এশার নমাজও নাই, ফজরও নাই, মাগরিবও নাই, এশাও নাই, কিন্তু বন্দা রাতাবাড়ি বাজারে গিয়া তোরে ফরাসের বিছিয়া নাইয়া খাবাইয়া, রৌ মাছের মাথা দিয়া খাবাইয়া, তোরে ষোলো বারো লোড লইয়া ঘুম লাগাইয়া থুয়াইয়ার আমি আল্লাহ আল্লাহ নমাজ না বললা ফরাসের বিছি তোরে দি খাবানি লুয়াইয়ার, রোজা না রাখলে ফরাসের বিছি দি রৌ মাছ দি খাবানি লুয়াইয়ার, আমি আল্লাহ লাগাইন মায়া দয়ার খেরন নাই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। আল্লাহ আল্লাহ দয়ার মায়ার আসেনি কোন যায়, আসেনি কোন যায় নাই। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সুবহানাল্লাহ। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকা সুমতি দে ভগবান। ঈশ্বর যেই নেই আল্লাহ, আল্লাহ না হন যায়। ঈশ্বর যেই আল্লাহ, ভগবান যেই নেই আল্লাহ, আল্লাহ নিনা না। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম নমস্তে ওম নমস্তে, ওম শান্তি ধারন্দন ভারন্দন জগৈশ যা দেবী সর্বভূতে শান্তি রূপে, ওম নমো নমস্তে তম আল্লং ষষ্ঠং পর্ণং পুরং, আল্লাহ রসুল বুখানে আদিল্লা বাখনে বাখম তব নাম জপং তবং মুহাম্মাদান। সুবহানাল্লাহ। আমার আল্লাহর নাম এক আল্লাহ, কদন এক আল্লাহ। এই সারারে সবকা সুমতি দে ভগবান, এই সারারে কৃপা দয়া মায়া সারারে করই। এর লাগে আমার আল্লাহর একটা নাম হইল আল্লাহ, সুবহানাল্লাহ। একটা নাম হইল আল্লাহর, ইগু কি জাত নাম? ইগু হইল তান কি জাত নাম? ইগু তান হইল জাতি নাম আল্লাহ। আর বাকি সারা হইল তান সিফতি নাম, রহমান, রহিম, সত্তার, গফফার, রাজ্জাক, ফাত্তাহ, কাহ্হার, ওয়াহ্হাব, ফাত্তাহ, আছে না না? বাকি সারা হইল আল্লাহর সিফতি। আর একটা নাম হইল আল্লাহ, যেগু নাম হইল আল্লাহ। What is your Allah? আল্লাহ কারে কয়? Allah is almighty, Allah is head of the department. সুবহানাল্লাহ। হ্যাঁ, এমন এক আল্লাহ, এক আল্লাহ সারা দুনিয়ার মানুষের খাওয়াইতরা। ও মুসলমান, তোমারও খাওয়াইতরা, আমারও খাওয়াইতরা, তোমার গরুর গায়ে দুধ দেওয়াইতরা, আমারও গরু গায়ে দুধ দেওয়াইতরা, তোমারও পেটো বিষের ঔষধ দিতরা, আমারও দিতরা, কচুয়ারির মানুষের দিতরা, গুলালকান্দির মানুষের দিতরা, বড়গুলোর মানুষের দিতরা, সৌদির মানুষের দিতরা, অন্তনে ফিলিস্তাইনও দোয়া করিয়ার আল্লাহ গুইন্দারে বাঁচাও, হিনো তাই খেয়াল করতরা। সুবহানাল্লাহ। হে বড়গুলার বেমারিরেও দেখতরা, চেন্নাইয়ের ফুয়া গেছে, বাবা কর আল্লাহ আমার আগুয়া যাগুয়া ফুয়াগু গেছে, কি গুইন্দার লোক দরিয়া গেছে কি, তুমি ওগুতা তোরা দেখিও রে আল্লাহ। ও আগুয়া যাগুয়া আগু দিয়ে হন রুজি করাইয়া বাড়িতে নিয়ে হবা নিল আইতরা। সুবহানাল্লাহ হও না। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, একটা পারমিশনের সময় আছে না, পারমিশনের সময় আছে। আর কত সময় হয়ে গেছে? আমার তো এক ঘন্টা হয়ে গেছে না, ও কোনবা এক ঘন্টা ফুরিয়ে গেছে গিয়া। আর এখন মুখতাসর মিলাদ শরীফ হইব, আর পরে দোয়া হইব না নি? বলো মৌলানা সাহেব মিলাদ শরীফ পড়ে দাও। ইয়া নবী
ওইয়া আয়ারন বিবি তান মাল লাগি দোয়া হইতো ওয়াজ শরীক হইছে আয়ারন বিবি
আল্লাহ দোয়া করে দোয়া
পাঁচশো টাকা দিবা রোববার মেম্বার তার লগে দোয়া হইতো। আমি দেখি আর অনেক মানুষ আমরা গ্রামের আরো এক হাজার টাকা দিবা, পাঁচশো টাকা নগদ দিলে হইতো। রব্বান মেম্বার পনেরোশো টাকা তার লগে দোয়া হইতো, মৌলানা সাহেবের দোয়া করো। আমি দেখি আর অনেক মানুষ শরীক হইতা, আমরা গ্রামের অনেক মানুষ রয়েছে, ও আমার সালিয়া ভাই আইছে, ও মৌলানা সাহেবের লাস্টে দোয়া করবা, যারা শরীক হইতা।
কেন আগে দি চলতো নি, চললে তো শরীক হইতা।
আরো ওয়াজ হইতো না নি?